বন্ধুরা, গুড আফটারনুন। আজকে আমি আপনাদেরকে একটা ব্যর্থ ভেদাভেদের গল্প শোনাবো। দেখুন, অনেকে আছেন যারা মনে মনে বড় কষ্ট পান, কিন্তু প্রকাশ করেন না যে আমি বঞ্চিত, আমি সমাজের কাছে বঞ্চিত কোনোভাবে, আমি পরিবারের কাছে বঞ্চিত কোনোভাবে, কারণ আমার অর্থ কম, আমার রোজগার কম, আমার বিস্তীর্ণতা অনেক কম পরিবারে, সে কারণে আমার অ্যাকসেপ্টেন্স, আমাকে মেনে নেয় সংসারে অনেকটা কম। ঘাবড়াবেন না বন্ধু, একটা ছোট্ট কথা বলি। দেখুন, এই ভেদাভেদগুলো যারা করেন আমি তাদের উদ্দেশ্যে বলছি এই কথাটা। ধরুন আপনি বাড়িতে গোবিন্দভোগ চাল কিনে এনেছেন, যার কেজি 150 টাকা। আমি জানি না কলকাতায় কত, কিন্তু ব্যাঙ্গালোরের কেজি 150 টাকা। তারপর ধরুন সোনা মুগের ডাল, যেটাও মোটামুটি 150 টাকা কেজি অলমোস্ট, আমি এটা অ্যাভারেজ, অন অ্যান অ্যাভারেজ দাম বলছি। ঘি কিনেছেন ব্র্যান্ডেড, যার ভ্যালু মোটামুটি 900 থেকে 1000 টাকা। এরকম বহু জিনিসপত্র কিনে এনেছেন, কিনে এনে আপনি আপনার গৃহিণীর হাতে তুলে দিয়েছেন। আপনার গৃহিণী সেইগুলো দিয়ে রান্না করেছেন, করে সুস্বাদু করে খাবারটা আপনার পাতে দিয়েছেন, কিন্তু আপনার গৃহিণী তাতে নুন দিতে ভুলে গেছেন, ওটা বড় সস্তা জিনিস ছিল। তো সেই নুন দিতে ভুলে যাওয়ার জন্য কি হলো, আপনার ওই অত দামি খাবারটা ভ্যালুলেস হয়ে গেল, বেস্বাদ হয়ে গেল। তো সমস্ত কিছুর, ছোটই হোক আর বড়ই হোক, সব কিছুরই মূল্য আছে। আজকে যাকে ছোট বলে অবজ্ঞা করছেন, মনে রাখবেন একটা দিন সেই মানুষটা যদি না থাকে তাহলে কিন্তু আপনারই অসুবিধে। যেমন ধরুন, আপনার বাড়ির বড় ছেলে যে রোজগার করে, সে অনেক বেশি সম্মানীয় আপনার বাড়িতে, সে আপনার বাজার করে দিয়ে চলে গেছে, ইলিশ মাছ কিনে দিয়ে চলে গেছে। কিন্তু আপনার বাড়ির যে ছোট ছেলেটা, বেকার ছেলে, যাকে আপনারা ভ্যাগাব্যান্ড বলে থাকেন, সেই ছেলেটি আপনার বাড়িতে যদি না থাকতো, আপনার বাড়িতে নুনটা ফুরিয়ে গেছিল, আপনি তাকেই কিন্তু পাঠালেন দোকানে। তো সেই ছেলেটাও কিন্তু কাজে লাগলো বলেই আপনার সেই 2000 টাকা কেজি ইলিশ মাছটা সবাই পরম তৃপ্তিতে খেতে পারলেন। তাই কাউকে না ছোট করবেন না দয়া করে। দেখুন, আপনার বাড়ির যিনি মেড, যিনি আপনার বাড়িতে কাজ করেন, তাকে আমরা অনেক সময় দেখেছি অনেকে অন্য থালায় খাবার দেন, অন্য গ্লাসে খাবার দেন, করেন, এটা করেন, অনেকেই করে থাকেন। আচ্ছা, একদিন যদি সেই মানুষটা আপনার বাড়িতে না আসেন, দুদিন যদি আপনার বাড়িতে না আসেন, আপনার কেমন ওষ্ঠাগত হয় না জীবনটা? আপনার বাড়ির বাথরুম পরিষ্কারের মানুষটা যদি আপনার বাড়িতে এক সপ্তাহ বা দু সপ্তাহ গ্যাপ দিয়ে দেয় বা এক মাস গ্যাপ দিয়ে দেয়, কেমন লাগে আপনার?
বা আপনার বাড়ির সামনে যে হাইড্রেনটা আছে সেটা যদি সঠিক সময় পরিষ্কার না হয়, জমাদার যদি সেটা এসে পরিষ্কার না করে, হ্যাঁ হ্যাঁ, জমাদার শব্দটা কোট আনকোট বললাম আমি, এই শব্দগুলো বলা বন্ধ করুন, ভাই বলে সম্বোধন করুন। কারণ একে অপরকে নিয়ে আমাদের সমাজ, আমরা একে অপরের পরিপূরক। কথাগুলো হয়তো আজকে শুনতে খুব অবান্তর লাগছে, খুব মনে হচ্ছে যে আমি জ্ঞান দিচ্ছি। না না, আমি জ্ঞান দিচ্ছি না। এখন এই কংক্রিটের জঙ্গলে এসছি, এসে দেখছি যে সেই জীবনটাই ভালো ছিল, এই জীবনটা বড় স্বার্থপরের জীবন। চলুন সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন খাবার খাবো, কি খাবো জেনে লাভ নেই, দুপুরের খাবার খাবো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আচ্ছা দেখাচ্ছিস, চল দেখা। মাংস, আলু ঝিঙে পোস্ত, ভাত, বাঙালির ভাত আর আলু পোস্ত। টাটা।